কিন্তু আমরা শুনি শুনি যে আপনি অলরেডি আমাদের মানে আমি এখন যে শহরে আছি সেই শহরে বাড়ি কিনছেন থাকতে শুরু করেছেন আপনার পরিবার সেখানে থাকছে এবং আপনি যুক্তরাষ্ট্রে সেটেল হবেন এইগুলি কেউ কেউ আমাকে খুব জোর দিয়েও বলছেন আপনি যদি একটু বলতেন আচ্ছা এটা তো হঠাৎ আকস্মিক প্রসঙ্গটা এলো তাও বলছি আপনাকে যে যারা বা যে এই গুজবটা রটিয়েছে যে যুক্তরাষ্ট্রে আমরা বাড়ি কিনেছি আমার পরিবার চলে গেছে এবং যারা এগুলি বিশ্বাস করেছেন তাদের কাছে আমি একটা বিনীত হয় প্রশ্ন করি যে আপনারা যার কথা শুনে বিশ্বাস করেছেন তার কাছে আপনারা কেন জানতে চান না উনি বাড়িটা কোথায় কিনেছে অ্যাড্রেসটা কোথায় ওই ছবিটা কোথায় আপনি আমেরিকাতে আছেন অনেক দিন ধরে আপনি জানেন আমেরিকায় যদি কেউ কোনো প্রপার্টি ओन করে ফ্ল্যাট হোক জমি হোক আমি বা আমার স্ত্রী বা আমার পরিবারের সদস্য এটা পাবলিক ডকুমেন্ট পাবলিক ডকুমেন্ট না হলেও আপনি পেইজ যে সার্ভিস প্রোভাইডার আছে তাদের কাছ থেকে যে কোনো ভাবে এটা জানার সম্ভব সম্ভব কিনা বলে রাইট সম্ভব একদমই সম্ভব তো যারা এই যারা কোনো লুকানো সম্ভব না স্যার এমেরিকা প্রপার্টি কল সম্ভব না জি জি যারা এই মিথ্যা যারা খালেদ একটা মিজারাই মিথ্যাচারটা করেছে এবং যারা এটা এই মিথ্যাচারে বিশ্বাস করেছেন তাদের কাছে আমার কয়েকটা কথা আছে আপনারা নিশ্চয়ই জানেন যে কারো সম্পর্কে সম্পূর্ণ মিথ্যাচার করা চরিত্র হনন করা দোষারোপ করা এটা ইসলামের দৃষ্টিতে মহাপাপ এবং আপনি এই মহাপাপটা যারা করলো তাদের কাছে এটা যদি আপনি এই কথা প্রচার করেন করেন বা শেয়ার আপনিও মহাপাপ করছেন ঠিক আছে আল্লাহর ভয় করেন আপনাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি যে আমেরিকাতে আমার কোনো প্রপার্টি নাই আমেরিকাতে আমার পরিবারের কোনো কোনো প্রপার্টি নাই আমাদের কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাই কিছু নাই কিন্তু আপনাদের কাছে আমার এক্সপেক্টেশন হচ্ছে যে বা যারা এই মিথ্যাটা রটিয়েছে তাদেরকে বলবেন প্রমাণ দিতে এক নম্বর দুই নাম্বার হচ্ছে বাংলাদেশে তো আমার বাচ্চারা স্কুলে পড়ে ঠিক আছে সেই স্কুলে যারা সহপাঠী আছে টিচার আছে তারপর আমার স্ত্রী এক জায়গায় অত্যন্ত প্রসিদ্ধ একটা জায়গায় ছয় বছর যাবত ইকোনমিক্স হিসাবে কাজ করে উনি বিভিন্ন ইকোনমিক মানে কনফারেন্সে যান এখানে কারণা না থেকে তো জানা একটা সোর্স লাগবে কাউকে না কাউকে বলতে কারো কারণ কারো কাছ থেকে যদি না শুনে কেউই বলল না আমার ওয়াইফের কলিগ আমার বাচ্চার স্কুলের টিচার আমার কলিগ আমার প্রতিবেশী কারো কোনো সূত্র উল্লেখ না করে বাসার অ্যাড্রেস না দিয়ে দলিল না দিয়ে কোন সাক্ষ্য প্রমাণ ছাড়া একটা মানুষ একটা কথা বলে আপনি এটা বিশ্বাস করলেন এবং এই যে বিশ্বাস করলেন দাঁড়ান একটা মিনিট খালে বলতে হবে যেহেতু প্রসঙ্গ তুলেন আপনি যে বিশ্বাস করলেন এখন আপনার দায়িত্ব হচ্ছে যে এই কথাটা রটিয়েছে বা যেই কথাগুলো রটিয়েছে তাদেরকে বলেন যে কোন একটা প্রমাণ হাজির করার যদি সে প্রমাণ হাজির করতে না পারে বা তারা যদি প্রমাণ হাজির করতে না পারে তাহলে তাদের কোনো কথা বিশ্বাস করবেন না আর যদি আমার বা আমার পরিবারের আমেরিকাতে কোন প্রপার্টি ফ্ল্যাট ল্যান্ড ব্যাংক অ্যাকাউন্ট কোনো কিছু পান তাহলে আমাদের সারা জীবন বিশ্বাস করবেন না বাংলাদেশে যত অনুসন্ধানী সাংবাদিক আছে আমেরিকাতে যত অনুসন্ধান সংবাদ আছে সবার কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম এই মিথ্যাবাদী এর পরিচয় এর মিথ্যাচারের মুখোশ করেন কারণ এগুলি করে তারা সরল মানে সরল মনা মানুষ বড় তাদেরকে বিভ্রান্ত করে তাদের দুঃখ দেয় এবং এগুলি আপনার অনেক বেশি হচ্ছে এই একটা জিনিস প্রমাণ চান ছুড় দিলাম প্রফেসর আসি নজরুল কিন্তু অনেক বড় একটি চ্যালেঞ্জ ছুড় দিয়েছেন এবং এটা খুব সহজেই এটা প্রমাণ করা সম্ভব তিনি যদি আসলে কোনো প্রপার্টি কিনে থাকেন